মানবিক ময়না কলেজ কর্তৃপক্ষ। ইতিমধ্যে কলেজে ভর্তির ফর্ম ফিল আপের অনলাইন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবারে ফর্ম ফিল আপের পদ্ধতিতে একটু পরিবর্তন এসেছে। বর্তমানে কেন্দ্রীয়ভাবে কলেজগুলিতে ছাত্রছাত্রীরা ভর্তির আবেদনের অনলাইন প্রক্রিয়ায় ফর্ম ফিল আপ করতে পারবে। ছাত্রছাত্রীদের যাতে ফর্ম ফিল আপের কোনো অসুবিধা না হয়, তার জন্য মানবিক উদ্যোগ নিল ময়না কলেজ কর্তৃপক্ষ, সহযোগিতায় ময়না কলেজ ছাত্র সংসদ। আজ থেকে আগামী সাতই জুলাই পর্যন্ত ময়না কলেজে ভর্তি হতে ইচ্ছুক সমস্ত ছাত্রছাত্রীদের ফর্ম ফিল আপে সহযোগিতা করবে ময়না কলেজ কর্তৃপক্ষ এবং ময়না কলেজ ছাত্র সংসদ। উল্লেখ্য, এই ফর্ম ফিল আপে কোনো টাকা লাগছে না। তাই যে সমস্ত ছাত্রছাত্রী ময়না কলেজে ভর্তির ফর্ম ফিল আপ করতে ইচ্ছুক, তারা শীঘ্রই ময়না কলেজ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে ফর্ম ফিল আপ করতে পারবে। যোগাযোগের phone number nine four triple three one seven five zero eight অথবা eight four two double zero six one two three eight.